তো গাইজ, তোমরা পার্ট ওয়ানে এতটাই ভালোবাসা দিয়ে ফেলেছো আমাকে যে আমি পার্ট টুটা না নিয়ে আসে থাকতে পারলাম না। তো আমি চাই যে এটা তো তোমরা আগের মতো পার্ট ওয়ানের মতো ভালোবাসা দিও। খুব হাসির ভিডিওটা হতে চলেছে, ভিডিওটা পুরো শুরু থেকে শেষ অবধি সবাই দেখো। তো চলো, এবং তোমরা এই পার্ট টুটা দেখে তোমরা পার্ট ওয়ানটা একবার দেখে নিও, তাহলে তোমাদের পুরো ভিডিওটা বুঝতে পেরে যাবে।
দেখ, আগের বার আমি তোকে সব কিছু বলেছি, লোকের গোড়ান্নি খাই আবার ইউটিউবে আয়, তো বল হবি কি আমার মতো বড় ইউটিউবার? আর না হলে সারা বছর লোকের গোড়ান্নি খাবি।
बात तो सही है।
আরে হ্যাঁ নো, আমিও হবো ইউটিউবার, দাও না বলে সবাইকে একটু you subscribe করে দিতে, তাহলে আমি রাতারাতি আমার সাবস্ক্রাইব হয়ে যাবে।
বকাচোদা, নিজে কষ্ট করে হয় ইউটিউবার, আমি কোনো হেল্প টেল্প করতে পারবো না, শালা নির্লজ্জ বেহায়া।
শালা বোতটা পেয়ে অপমান করছে, হুড় হুস ছেক ছেক ছেক।
শালা এত বড় অপমান আমি কখনো আগে কখনো হয়নি। শালা আমি হলাম মশা, শালা ছেক ছেক কুকুর পেয়েছেন নাকি আমাকে, শালা বকাচোদা। শালা বকাচোদা রোনাল্ডো, শালা কিছুই জানে না, মশা কুকুর বলছে।
有人。
শোন বকাচোদা, তবে মোবাইলটা দিয়ে তাকা। হ্যাঁ, এই যে তোর এই ভিডিওটা আপলোড করবি, সেই যে পনেরোটায় গোড়ারে ভ্যাক করে উবড় করে ফেলে দিয়েছিলাম মেশিন, মনে পড়ছে তো? হ্যাঁ, ওই ভিডিওটা তুই ইউটিউবে আপলোড কর, তুই রাতারাতি ভাইরাল হয়ে যাবি।
কিন্তু বিস্ট ভাই, এটা আপলোড করার পর সবাই যদি আমায় খেপাচোদা বলে, আমায় তো মাথায় হাত দিতে হবে।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
বিস্ট কাকু, ও বিস্ট কাকু, দাও না প্রমোট করে।
দূর বোকাচোদা, আমি তোর কাকু খেপা চোদা কোথাকার, আমি তোর কাকু লই রে ভাই, বল ভাই, বড় ভাই বল।
बात तो सही है।
তোর মতো আমিও ছোটোবেলায় এমন অনেক হাঁটু ছোলাইছি, কিন্তু এসব আর ভাল লাগছে না, ভাবলাম যে ইউটিউবার হবো, তাই ইউটিউবার হয়ে গেছি।
ও দাদা তাই? তাহলে তো আমি টেনশনে পড়ে গেলাম।
হুম, দাঁড়া রোনাল্ডো, দেখাচ্ছি তোকে আমার জার্সিগুলো।
রোনাল্ডো দেখ দেখ, আমার টি শার্টে কেমন নামটা ঝিকমিক ঝিকমিক করছে। তোর টি শার্ট হয় এরকম? বল বল বল, বল। উরি শালা, এ তো দেখছি অজ্ঞান হয়ে পড়েছে আমার ঝিকমিক ঝিকমিক নাম দেখে। যা শালা, আমার এই জার্সিটা কেমন বল রে, কালারটা কেমন আছে? ওরা এটা ছোটোবেলায় পেয়েছি আমি, সেই ছোট্টতে যখন হাঁটু গেড়ে চলতাম সেই বয়সে পেয়েছি। তো গাইজ, ভিডিওটা ছিল শুধুমাত্র বিনোদনের জন্যে, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। এবং এরকম comedy ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা ফট করে সবাই সাবস্ক্রাইব করে দাও।